কি ব্যাপার এখন আমার কি হলো, আমার তো এখন পর্যন্ত সম্বন্ধ আসতেছে না। এখন পরে বলে উনি বলে কি যে ঠিক আছে, এই তুমি তিরিশ হাজার টাকা নিয়ে এসো, এই তাবিজটা অমুক জায়গায় রাখতে হবে, তো তোমাকে আমি আহ মানে এরপরে ভালো সম্বন্ধ আসবে। এরকম করতে করতে তো এর আগে আমি মনে করেন পাঁচ হাজার দশ হাজার টাকা এরকম করতে করতে প্রায় আমি এক লাখ বিশ হাজার টাকার মতো দিয়ে দিছি। তারপরে আমি কিন্তু ওনাকে বলছি, এখন উনি বলতেছে ঠিক আছে তুমি আবার তিরিশ হাজার টাকা নিয়ে আসো, আমি তোমার কাজগুলা শেষ করতেছি, প্রায় তোমার কাজ শেষ। পরে দিয়ে আমি বাসায় যে অনেক কষ্ট করে ম্যানেজ করে তিরিশ হাজার টাকা নিয়েছি। এরকম করতে করতে উনি প্রায় আমাকে এরকম করতে করতে মনে করেন এক বছর, এক বছরে উনি আমার পাঁচ লাখ টাকা আমার নিছে। এই পাঁচ লাখ টাকা ওনার পিছনে আমি দিচ্ছি, একবারে বারে চার হাজার পাঁচ হাজার দশ হাজার তিরিশ হাজার টাকা তাবিজের জন্য। কিন্তু এখন পর্যন্ত আমার কোনো সম্বন্ধ আসেই নাই, আসেই নাই, আসেই নাই। কিন্তু আমি ওনার প্রতি দুর্বল হয়ে গেছি, মানে উনি যা বলে আমি তাই করি। আমার ওই সেন্স নাই যে আমি কেন বলবো, কারণ আমার তো কোনো ভালো সম্বন্ধই আসে না, আমার বিয়ে হচ্ছে না, তাহলে উনি টাকাগুলো কেন খাচ্ছে। পরে উনি আর কি আসলে আমার কাছ থেকে এরকম টাকা খাইতে খাইতে পরে উনি আমার এমন মানে ওনার পড়া পানি টানি দিয়ে আমাকে এরকমই করছে যে এখন আমি ওনার কথার মতো উঠি আর বসি। আর আমার বিয়েও এখান থেকে হচ্ছে না, কারণ আমার সম্বন্ধ আসতেছে না, উনি তো আমার কাছে মিথ্যা বলে টাকা খাচ্ছেই। পরে এরকম এক পর্যায়ে ওনার সাথে আমার মানে তর্কাতর্কি হয়। তর্কাতর্কি হওয়ার পর উনি বলে কি যে আমি তো কাজ প্রায় শেষ করে দিছি, হুম, কিন্তু এখন তোমার সমাধান না আসলে আমি কি করব। তখন আমি বলছি কি সমাধান আসলে আপনি তো বলছেন যে কোনো টাকা লাগবে না প্রথমে, তারপর এরকম করতে করতে আমি অনেকগুলো টাকা দিলাম, আপনি বললেন সাত দিনের ভিতরে সম্বন্ধ আসবে, পনেরো দিনের ভিতরে সম্বন্ধ আসবে, এখন পর্যন্ত আমার কোনো সম্বন্ধ হয় না, এমনকি বিয়েও হয় না। তাহলে আপনি যে আমার পাঁচ লাখ টাকা খাইছেন কেন? তাহলে এখন আমার তো কোনো সম্বন্ধ আসছে না। এখন উনি বলে যদি বেশি কিছু বলস তাহলে কিন্তু আমি আহ, সমস্যা করব। আমি রিনা বলতেছিলাম, আমার গ্রামের বাড়ি হচ্ছে আপনার শরীয়তপুরে। আমি শরীয়তপুরের মেয়ে। আমি আমার বাবা মায়ের সংসারে অনেক বছর, আমার বয়স প্রায় উম, আহ, তিরিশ হয়ে গেছে, কিন্তু আমি দেখতে অনেক সুন্দর সবাই বলে, কিন্তু আসলে আমার বিয়ে হচ্ছিল না। আমার মানে আশেপাশে যত সম্বন্ধ আসে কিন্তু পরে আর সেটা আসে না, একবার দেখে গেলে পরে আর আসে না। কিন্তু আমার কিসের সমস্যা সেটা আমি আসলে নিজেও বুঝলাম না, কারণ গ্রামের সবাই আমাকে দেখে বলে এই মেয়েটা এত সুন্দরী কেন তার বিয়ে হয় না। তো আমার মনে হলো কি যে আমার কি বিয়ে কেউ বেঁধে রাখছে কিনা, তো এরকম মনে হলো। তারপর আমি মনে কষ্ট নিয়ে বাবা মায়ের সংসারেই থাকি, যে বিয়ে না হলে প্রতিটা মেয়ের যে কত কথা শুনতে হয় এটা তো আপনারা জানেন, যেহেতু আমি গ্রামে থাকি, গ্রামের মেয়ে। তারপরে একদিন আমি ফেসবুক চালাতে চালাতে ফেসবুকের অ্যাড দেখলাম, মানে ফেসবুকে অ্যাড দেখলাম একটা কবিরাজের, কবিরাজের নাম্বারটা দেওয়া ছিল। পরে ওই নাম্বার আমি যোগাযোগ করি, যোগাযোগ করার পরে উনি বলে ঠিক আছে আপনি আহ চলে আসেন।
আপনি চলে আসেন, আমি এই আপনার বিয়ের জন্য আমি ব্যবস্থা করাই দিব, কারণ আপনার বিয়ে হয়ে যাবে, খুব ভালো জায়গা হবে, নিশ্চয়ই আপনার বিয়ে বেঁধে রাখছে। তো তারপর আমি বলছি ঠিক আছে। পরে দিয়ে আমি ওনার কাছে যাই, যাওয়ার পরে প্রথমে উনি আমাকে বলছে কোনো টাকা পয়সা লাগে না, হ্যাঁ জাস্ট আপনি একটু একশো বিশ টাকার মতো আমার দরবারে হাতিয়া দিয়ে আপনি আহ, আসেন। পরে গেলাম, একশো বিশ টাকা হাত দিয়ে দিলাম। দেওয়ার পরে উনি বলতেছে দরবারে কিছু পাঁচশো টাকা রাখেন। পরে রাখলাম পাঁচশো টাকা। রাখার পর উনি বলতেছে কি হ্যাঁ আপনি বিয়ে বেঁধে রাখছে, আপনার অনেক ক্ষতি করা আছে, আপনি যদি বিয়ে করতে মানে করতে চান ভালো জায়গাতে সম্বন্ধ আসবে, তখন আপনার এই মানে আহ ভালো জায়গাতে সম্বন্ধ আসলে তখন আপনি সুখে থাকতে পারবেন, ভালো জায়গা আমি বিয়ে ঠিক করে দেবো। তো এই কথা যখন বলে তখন আমার খুব আনন্দ লাগে। তো আমি চলে আসি বাসায়। আমাকে আবার সাত দিন পরে যেতে বলে। তা আমি বাবা মাকে আর তেমন কিছুই বলি না। পরে সাত দিন পর আমি আবার যাই, যে দেখেন আমাকে পড়া পানি তেল টেল খাওয়া মানে দেয়, বলে যে আপনি খেয়ে আপনি চলে আসেন। পরে আমি আবার সাত দিন পরে যোগাযোগ করার জন্য যাই। যাওয়ার পরে আমাকে বলে যে পাঁচ হাজার টাকা লাগবে, তুমি পাঁচ হাজার টাকা নিয়ে এসো। কারণ আমি বললাম যে পাঁচ হাজার, বলে হ্যাঁ পাঁচ হাজার টাকা লাগবে, তুমি পাঁচ হাজার টাকা নিয়ে এসো, আর এই তেল পড়া আর হচ্ছে এই পানি পড়াগুলো নিয়ে যাও, ঘরে ছিটাই টিটাই দিও, তাহলে ভালো সম্বন্ধ আসবে, এদিক দিয়ে আমি কাজ করতেছি। তারপর আমি আবার চলে গেলাম। চলে যাওয়ার পরে সপ্তাহ পর পাঁচ হাজার টাকা ম্যানেজ করে নিয়ে আসলাম। নিয়ে আসলাম পরে কিন্তু ওই পানি খাওয়ার তেল পড়াতে না কেন যেন আমার মানে ওই তার সব কথা বিশ্বাস হতো, মানে তার প্রতি আমি দুর্বল হয়ে গেছিলাম যে বিশ্বাস হতো সে পারবে, মানে আমার কথা হচ্ছে একশো পার্সেন্ট সে পারবে। তো এরকম করার পরে আমি এদিক দিয়া মানে হ্যার কাছ থেকে এরকম প্রায় তিন চার মাস আমি আসি যাই। পরে আমি বলি কি ব্যাপার এরকম করে উনি চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা আমার কাছ থেকে নিয়ে থাকে। পরে আমার কাছে আরেকদিন বলতেছে যে আমি আসলাম, আমি বললাম কি যে কি ব্যাপার এখন আমার কি হলো, আমার তো এখন পর্যন্ত সম্বন্ধ আসতেছে না। এখন পরে বল উনি বলে কি যে ঠিক আছে এই তুমি তিরিশ হাজার টাকা নিয়ে এসো, এই তাবিজটা অমুক জায়গায় রাখতে হবে, তো তোমাকে আমি আহ মানে এরপর ভালো সম্বন্ধ আসবে। এরকম করতে করতে তো এর আগে আমি মনে করেন পাঁচ হাজার দশ হাজার টাকা এরকম করতে করতে প্রায় আমি এক লাখ বিশ হাজার টাকার মতো দিয়ে দিছি। তারপরে আমি কিন্তু ওনাকে বলছি, এখন উনি বলতেছে ঠিক আছে তুমি আবার তিরিশ হাজার টাকা নিয়ে আসো, আমি তোমার কাজগুলা শেষ করতেছি, প্রায় তোমার কাজ শেষ। পরে দিয়ে আমি বাসায় যে অনেক কষ্ট করে ম্যানেজ করে তিরিশ হাজার টাকা নিয়েছি। এরকম করতে করতে উনি প্রায় আমাকে এরকম করতে করতে মনে করেন এক বছর, এক বছরে উনি আমার পাঁচ লাখ টাকা আমার নিছে। এই পাঁচ লাখ টাকা ওনার পেছনে আমি দিচ্ছি, একবারে বারে চার হাজার পাঁচ হাজার দশ হাজার তিরিশ হাজার টাকা তাবিজের জন্য। কিন্তু এখন পর্যন্ত আমার কোনো সম্বন্ধ আসেই নাই, আসেই নাই, আসেই নাই। কিন্তু আমি ওনার প্রতি দুর্বল হয়ে গেছি, মানে উনি যা বলে আমি তাই করি। আমার ওই সেন্স নাই যে আমি কেন বলবো, কারণ আমার তো কোনো ভালো সম্বন্ধই আসে না, আমার বিয়ে হচ্ছে না, তাহলে উনি টাকাগুলো কেন খাচ্ছে।
পরে উনি আর কি আসলে আমার কাছ থেকে এরকম টাকা খাইতে খাইতে পরে উনি আমার এমন মানে ওনার পড়া পানি টানি দিয়ে আমাকে এরকমই করছে যে এখন আমি ওনার কথার মতো উঠি আর বসি। আর আমার বিয়েও এখান থেকে হচ্ছে না, কারণ আমার সম্বন্ধ আসতেছে না। উনি তো আমার কাছে মিথ্যা বলে টাকা খাচ্ছেই। পরে এরকম এক পর্যায়ে ওনার সাথে আমার মানে তর্কাতর্কি হয়। তর্কাতর্কি হওয়ার পর উনি বলে কি যে আমি তো কাজ প্রায় শেষ করে দিছি, হুম, কিন্তু এখন তোমার সম্বন্ধ না আসলে আমি কি করব। তখন আমি বলছি কি সম্বন্ধ না আসলে আপনি তো বলছেন যে কোনো টাকা লাগবে না প্রথমে, তারপর এরকম করতে করতে আমি অনেকগুলো টাকা দিলাম, আপনি বললেন সাত দিনের ভিতরে সম্বন্ধ আসবে, পনেরো দিনের ভিতরে সম্বন্ধ আসবে, এখন পর্যন্ত আমার কোনো সম্বন্ধ হয় না, এমনকি বিয়েও হয় না। তাহলে আপনি যে আমার পাঁচ লাখ টাকা খাইছেন কেন? তাহলে এখন আমার তো কোনো সম্বন্ধ আসছে না। এখন উনি বলে যদি বেশি কিছু বলস তাহলে কিন্তু আমি আহ, সমস্যা করব। হ্যাঁ, তো তখন আমার কাছে একটা ভয় লাগে যে কথা যদি বাসার মানুষ শুনে বা আশেপাশে মানুষ জানে তখন কি বলবো আমি মানুষের কাছে? মানুষ তো বলবে কবিরাজের কাছে দৌড়ায় বিয়ের জন্য। আহ, তো আপনি তো জানেন যে একটা মেয়ে বিয়ে না হলে কেমন, আর এই বয়সে তো আমার একা থাকাটা একবারে কষ্ট হয়ে যায়, কারণ আমার নিজেরও তো চাহিদা আছে। সেটার জন্য আমি তার কাছে বারবার ছুটে গেছি, কিন্তু সে ওটা বুঝে নাই, উল্টা সে আমার কাছ থেকে টাকা খাওয়ার জন্য মিথ্যে একবারে বারে বারে আমার কাছ থেকে বলে গেছে। টাকা নিয়ে উনি শেষমেশ আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা খায়া উনি চুপ হয়ে গেছে। এখন আর ওনার কোনো এই নাই। এখন যে আমি যে ওনার সাথে যে আমি মানে কথা বলবো ই করবো, এখন উনি আমার সাথে যোগাযোগ করে না, ডাইরেক্ট বলে যে তোমার বিয়ে হলে হোক না হলে নাই। তাহলে আপনারাই বলেন যে আমি যে পাঁচ ছয় লাখ টাকা খরচ করলাম এত কষ্ট করে, তাহলে এগুলোর কি হলো? তাহলে উনি কেন আমার সাথে এই বাটপাড়িটা করলো? তো এখন পর্যন্ত আমার আর বিয়ে হয়নি, আমি বাবা মায়ের বাসায় আছি, খুবই কষ্টে আছি। আমার নিজের কোনো চাহিদা মেটাইতে পারি না, নিজের কোনো কিছুই না, অনেক কষ্টে আছি। তো আপনারাই বলেন যদি এই কথাগুলা যে আমি আসলে একটা মানুষকে বিশ্বাস করে কি আমি ঠকবো, তা আমি কি ভুল করছি না খারাপ করছি? আমারও তো ইচ্ছে যে আমি বিয়ে করে সংসার করবো, আমার স্বামীর ভালোবাসা পাবো, আমার নিজের চাহিদা আছে, আমি আমার শ্বশুর বাড়ি থাকবো, বাচ্চা কাচ্চা হবে, এই স্বপ্ন নিয়েই তো আমি তার কাছে ছুটে গেছিলাম। সে যে আমার এই ক্ষতিগুলো করবে আমি তো আসলে বুঝতে পারিনি। তাহলে দেখেন সে কবিরাজ, সে কতটা মিথ্যাবাদী হলে আর কতটা বাটপার হলে সে এই কাজগুলো করতে পারে। তো এতগুলা টাকা পয়সা খায়া এখন সে আমার কাছ থেকে মানে দূরে সরে গেছে, এখন সে আমার কোনো চিকিৎসাই করে না। তো এখন আমার কিছুদিন পরে মানে আমার সেন্সটা ফেরত আসে যে সে একটা বাটপার ছিল। তো যাই হোক, আপনারা সতর্ক থাকবেন এই বিষয় নিয়ে। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।